হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে অনেকদিন পর আপনাদের সামনে ভিডিও নিয়ে আসলাম। সো বন্ধুরা, আসলে ভিডিও থাম্বনেল এবং টপিক দেখে আপনারা বুঝতে পারছেন কি টাইপের ভিডিও এটা। সো বন্ধুরা, অবশ্যই আপনারা অনায়াসে কিন্তু প্রতিদিন 200 থেকে 300 টাকা ইনকাম করতে পারবেন। আজকে আপনাদের সামনে যে অ্যাপ্লিকেশনগুলি বা ওয়েবসাইট লিঙ্কগুলি পরিচয় করিয়ে দেব, এগুলো কিন্তু 100% পেমেন্ট করে এবং এইগুলো কিন্তু খুবই ট্রাস্টেডফুলি ওয়েবসাইট। সো প্রথমে আমরা একটি ওয়েবসাইটে চলে যাব। সো আপনারা অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্ক আছে সেই লিঙ্ক থেকে চলে আসবেন। ক্লিক করলে কিন্তু এরকম একটি ইন্টারফেস পাবেন। এখান থেকে কিন্তু সাইন আপ করলেই আপনি 200 কয়েন বোনাস পাবেন। তো এখানে সাইন আপ করার জন্য অবশ্যই আপনার একটি টিক মার্ক দিয়ে আপনার যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন কনফার্ম করে নেবেন। তারপরে কিন্তু আপনার এখানে অ্যাকাউন্টটি ক্রিয়েটেড হয়ে যাবে। সো বন্ধুরা, এই ওয়েবসাইটের পেমেন্ট প্রুফ যদি আপনারা চান তাহলে অবশ্যই আমি আপনাদেরকে শেয়ার করব, ভিডিওতে কমেন্ট করবেন। সো আমরা সেকেন্ড আরেকটি ওয়েবসাইটে চলে যাব, নাম্বার 2। তো সেকেন্ড নাম্বার যে অ্যাপ্লিকেশনটির কথা বলবো সেটা হচ্ছে Roz Dhan এই অ্যাপ্লিকেশনটি। সো আপনারা অবশ্যই এটা ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে নেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন করে নেবেন। সো এই অ্যাপ্লিকেশনে যদি আপনারা পেমেন্ট প্রুফ চান তাহলে অবশ্যই আমি আপনাদের মাঝে শেয়ার করব এবং এখানে আপনারা কিভাবে কাজ করবেন সেই ডিটেলসগুলো আমি আপনাদেরকে দেখাবো। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সো আমরা নেক্সট 3 নাম্বারে যে অ্যাপ্লিকেশনটি রয়েছে সেই অ্যাপ্লিকেশনটিতে চলে যাব। এখন যে অ্যাপ্লিকেশনটি দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে Task Mate. সো এই অ্যাপ্লিকেশনটি আপনারা ডাউনলোড করে নেবেন। সো কিভাবে ডাউনলোড করবেন আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা কিন্তু অনায়াসে ডাউনলোড করতে পারবেন। সো বন্ধুরা, এখান থেকেও কিন্তু আপনারা রিয়েলি ভাবে ইনকাম করতে পারবেন প্রতিদিন 50 থেকে 100 টাকার মতো। সো এখন এই অ্যাপ্লিকেশনে যদি আপনাদের পেমেন্ট প্রুফ লাগে তাহলে অবশ্যই আমাকে ভিডিও কমেন্টে জানাবেন। সবগুলো অ্যাপ্লিকেশনের পেমেন্ট প্রুফ নিয়ে আমি নতুন আরেকটি ভিডিও করব। সো বন্ধুরা, আজকে ভিডিও কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না আপনার কমেন্টে। সো আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হবে আরেকটি কোনো নতুন ভিডিওতে। সো আমি কিভাবে কাজ করব বা কিভাবে আপনারা অ্যাপ্লিকেশনগুলিতে কাজ করবেন এটি নিয়ে নতুন করে আমি ভিডিও নিয়ে আসব। সো ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।